তারপরে দুদিন গেল, তারপর দিন রাত্রিবেলা যখন করে কি রুটি ময়দার মধ্যে।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে Misses Bala lifestyle স্বাগত জানাই।
এটা বাংলাতে
তো শুরু করছি আজকে একটা নতুন ফ্রেশ ব্লগ, আশা করছি তোমাদের ভালো লাগবে।
লোকও ভালো, এ সব টাকা লোকগুলো চেটে পুটে গন্ডগোল করে।
সকালে দেখো সমস্ত কাজ হয়ে গেছে আমার, স্নান করা, পুজো দেওয়া সব কাজ হয়ে গেছে। ছেলে পড়তে গেছিলো, ছেলে পড়ে এলো। তো দাদাভাই বাজারে গেছিলো, বাজার থেকে এলো। আর সকালে দেখো সকালে টিফিন করে ফেলেছি, দেখো
আমি বললাম, আরে আমি বল আমি তো যে মাল আপনি দাম বাড়ান না, সবাই নেবে।
পরোটা করেছি, আর এদিকে করেছি ঘুগনি, আর তার সঙ্গে নিয়েছি স্যালাড।
সত্তর টাকা নিচে পোটেন্সি বাড়ানো লস তো, লস মানে খুবই লস।
তো সকালে আজকে আমাদের এই টিফিন, তারপরে দুপুরে রান্নায় যাবো। তোমার দাদাভাই মাছ নিয়ে এসছে।
একশো বলে একটা যদি পোটেন্সি নেয় তার পাঁচ দশ বছর চলে যাবে।
তো যাই হোক, তোমাদের কয়েকদিন থেকে বড় ভিডিও আমি দিতে পারিনি, তার জন্য মানে ভেরি সরি।
তাহলে কী দরকার?
তো চেষ্টা করবো মানে প্রতিদিন ভিডিও দেওয়ার, কিন্তু আমি শর্ট ভিডিও প্রতিদিন দিই দশ সেকেন্ডে।
সত্তর টাকাও নেবে না, পোটেন্সি অন্য জায়গায় দাও। হুম।
তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো বাজার করে নিয়ে এসছে কাঁচা লঙ্কা, অনেক কদিন কাঁচা লঙ্কা ছিল না, আর চাল কুমড়ো আর কলা। দেখো একটা সাইজ, এগুলো কি বিচি কলা? আর এটা সজনে ডাঁটার আটি, আর এর মধ্যে নিয়ে এসছে আলু, একটু বড় বড় আলু, ছোট আলু আছে ঘরে, বড় আলু আনতে বলেছি। তো এই নিয়ে এসছে বাজার, আর নিয়ে আর এই দেখো মাছ এনেছে। তো চলো খাওয়া দাওয়া যা করেছি, বাসন আছে, বাসন মাজবো এখন, মাছ ধোবো, তো তারপরে রান্নায় যাব। তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকো। ওই দেখো এদিকে ঘুমাচ্ছে, ফসফস করে নাক ডাকছে। দেখো উনুন ধরিয়ে দিয়েছি, ওদিকে হাঁড়ি লাভ দেওয়া আছে, রান্না বসিয়ে দিয়েছি, মাছের তেল মাছ তো রান্না করব। আর কি কি রান্না করছি সবই শেয়ার করব, তো দেখতে থাকো। বন্ধুরা দুপুরের খাবার দেখো, দুপুর মাছ ভাজা নিয়েছি একটা, এটা মাছের
হ্যাঁ, পুঁতি।
বড়টা বড়টা
তেল আলু বেগুন দিয়ে করেছি, আর এটা মাছের ঝোল। আর ওই যে তোমার দাদাভাই খেতে বসেছে, আর এদিকে যে ছেলে খেতে বসেছে
আমি এখন আলু সিদ্ধ মাখাচ্ছি।
আলু সিদ্ধ। আর দুপুরের এই দেখো একটুখানি সামান্য সকালের ঘুগনি আছে, আর এটা করেছিলাম কালকে টমেটোরই, সেটা আছে।
আমার আমি একটা পনির খাবো এখন।
তো আমরা খাওয়া দাওয়া করি, তোমরা ভিডিও দেখতে থাকো। দেখো মাছের তেল দিয়ে মেখেছি, সামান্য একটু আলু দিয়েছি আর একটু বেগুন।
আমি
এই মাছের পটকা,
আমাকে দাও।
এটা দিব? বাবা খুব আনন্দ পেয়েছে। দেখো বন্ধুরা, আমাদের দেশের বাড়ি থেকে
গায়ে জল দিতে।
আমার জেঠি শাশুড়ি এসছে, মানে আমার বরের জেঠিমা। তো এই মিষ্টি নিয়ে এসছে, সাদা আর কালো মিষ্টি। বাবু খাবি একটা? নিয়ে একটা খা,
আমার লাগে শুকনো মিষ্টি ভালো লাগে না।
নিয়ে একটা খা, খা একটা,
তুমি খাও।
কালোগুলো একটা খা। ছেলে খাবে না, তাহলে এখন ঢেকে রেখে দিই, পরে খাবো। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন বিকেল চারটে বাজে, জেঠি শাশুড়ি চলে যাবে, ওই জন্য ফ্রিজেই ছিল তরমুজ, তরমুজটা কাটছি। দেখো তরমুজটা জেঠি শাশুড়ি খেয়ে উনি এখন বাড়ি যাবে, তোমার দাদাভাই দিয়ে আসবে। উনি একাই এসছে, তো খুব ভয় ছিল সকালবেলা তোমার দাদাভাই নিয়ে এসেছিলো তরমুজটা যে মিষ্টি হবে কি না, কিন্তু সত্যি খুব মিষ্টি ছিল আর বেশ সুন্দর লালও হয়েছিল তরমুজটা। বন্ধুরা একটু বহরমপুর যাচ্ছি, তো চলো তোমাদেরকে নিয়ে যাব, সঙ্গে থাকো।
গাড়ি ঘোড়া।
তো বন্ধুরা আমি ভেবেছি তোমার দাদাভাইয়ের বহরমপুরে কাজ আছে, তো বহরমপুরে একটু ঘোরাফেরা করে চলে যাব।
ফাঁকা জায়গায়, ফাঁকা জায়গায়, হ্যাঁ।
তা ও বলছে যে লালবাগে যাবে, তাই দেখো গঙ্গার ধারে চলে যাচ্ছি লালবাগে।
এবার ফ্রন্ট ক্যামেরা করো।
তো ভালোই হলো, লালবাগটা ঘোরাও হবে। তো ওর কাজের জন্য যাচ্ছি, এমনি আমার কোনো বিয়ে নাই। আর রাস্তায় যাওয়ার পথে নিয়ে নিয়েছিলাম এটা আমাদের গঙ্গার ধার কলেজ ঘাট থেকে একটা মাখানো। তো এই মাখানোটা সত্যি বন্ধুরা খুব
মাথা খা।
বাবা নাও।
অসাধারণ হয়, তোমরা খেয়েছো কিনা জানি না। তো এই মাখানিটা আমরা বহরমপুরে এলে বিশেষ করে আমি ধরো খাই, তো খুবই সুন্দর হয় মাখানিটা। আর বৈশাখ মাস বুঝতেই পারছো, তার জন্য এই রাস্তায় আজকে শরবত দিচ্ছিল।
একটু দাঁড়ান।
তো এই জায়গাটা আমরা লালবাগে চলে এসেছি। লালবাগে দেখো এই যে রাস্তার উপরে বিভিন্ন স্ট্যাচু, স্ট্যাচুগুলো সত্যি বন্ধুরা অসাধারণ দেখতে লাগছে।
ওখানে ওই যে ওই আছে, গেট খোলা আছে।
তো তোমরা দেখেছো কিনা জানি না, তো আমি এবার এর আগে এসেছি এতবার কিন্তু মানে দেখিনি। তো যাই হোক, তোমরা লালবাগে এলে অবশ্যই এটা দেখতে পাবে।
এই জায়গাটা সেলফি তুলবা?
তো বন্ধুরা আমাদের হয়ে গেল লালবাগে তোমার দাদা ভাইয়ের কাজ, তো এখন বাড়ি ফিরছি। তো লালবাগে তো বুঝতেই পারছো, লালবাগ মানে আম আর লিচু, দুদিকে প্রচুর আম, কিন্তু এবছর তেমন আম হয়নি, খুবই কম, মানে দু একটা গাছে দেখতেই পাচ্ছি না আম, আমের সংখ্যাটা এবার কম। আর এখানে একটু জল খাবো, তার জন্য একটু জল ভরে নিচ্ছে ছেলে। তো বন্ধুরা এখান থেকে আমরা বাড়ির জন্য ইডলি নিয়ে নিয়ে নিলাম।
আর এই দেখো আমরা প্রায় বাড়িতে চলে এসেছি, এটা মধুপুর, এটা বিষ্ণুপুর কালীবাড়ি ডান দিকে। সেদিন এসেছিলাম, সেদিন বিষ্ণুপুর কালীবাড়ি ভিডিও তোমাদের দিয়েছি, ওই জন্য আজকে আর ভালো করে দেখালাম না। আমরা এখান থেকে একটু প্রণাম করেই বেরিয়ে গেছি।
উপর থেকে তাহলে উপরে তো চূড়াটা দেখা যাচ্ছে।
থাক থাক, লাইটে দেখা যাবে না।
এই দোকান বাটার দোকানটা চলে।
এই দেখো বন্ধুরা, এটা একটা ফ্যানের দোকান, হোমিও সলিউশন। তো এখান থেকে ফ্যান নিচ্ছি, স্ট্যান্ড ফ্যান। মানে অনেক দিনের আশা বলতে পারো, অপেক্ষা বলতে পারো, তো আজকে সেটা সফল হচ্ছে।
যাব না।
তো এখন আমরা দুটো ফ্যান নিয়ে নেব, একটা স্ট্যান্ড ফ্যান আর একটা মানে ওপরে সিলিং ফ্যান। তো বন্ধুরা ফ্যান কিনে নিয়ে চলে এসেছি বাড়ি একদম। দেখো ছেলে ঢুকাচ্ছে ফ্যান, ফ্যানটা বেশ ভারী, ও পারছে না, তবুও নিবে বলছে তুমি ভিডিও করো, আমি ফ্যানটা নিয়ে ঢুকছি। তো যাই হোক, এখন ফ্যানটা দেখা হবে চালিয়ে কেমন হলো না হলো।
দেখো বন্ধুরা আমাদের নতুন ফ্যান
হাতের কাটানো নতুন
কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
সত্যি বন্ধুরা খুবই আনন্দ লাগছে। অনেক দিন থেকেই ভেবেছিলাম একটা স্ট্যান্ড ফ্যান নেবো, স্ট্যান্ড ফ্যান আমাদের ছিল না, একটা ছিল ছোট।
আর দেখো গরম লেগেছে, জামা প্যান্ট সব খুলে ফেললো। তো দুটো ফ্যান কেনা হয়েছে, একটা সিলিং একটা এটা এটা।
তো যাই হোক,
ওই কটটা কই দেখ, ওই সবুজ কটটা।
ভেবেছিলাম পয়লা বৈশাখের দিন নেবো, তো সেটা হয়নি। আর দেখো ছেলে আর তোমাদের দাদাভাই মিলে দুজনাই ফিট
তো দেখো ফ্যানটা এখন ফিট করা হচ্ছে,
এটা আবার এটা আবার কি?
করছে ফ্যানটা।
ওটা থাক, কিছু
এটা
ছেলেও খুব আনন্দ ফ্যানটা দেখে।
খুলবি না, কিছু খুলবি না, থাক।
এটা বাজারে
সুইচটা দে, সুইচ দে দাদা।
এক্ষুনি ফ্যান চলবে এক্ষুনি।
ওটা কি আছে তোর? লাগে সুইচটা দে দাদা।
Three two one start.
হ্যাঁ
Slow আছে,
বন্ধুরা হেভি হাওয়া হচ্ছে, হেভি হেভি।
বন্ধ হয়ে গেল।
ট্যাঙের বেটা ট্যাঙে ট্যাং ট্যাং ট্যাং। এখন মেকানিক এসছে দুজন বাইরে থেকে, চেক করছে ফ্যানটা, বুঝলা? ও বন্ধুরা হাওয়া কি!
এটা লো, লো, এটা লো, সবচেয়ে কম।
হ্যাঁ
তারপর হচ্ছে এইটা,
মিডিয়াম
ওরে বাপ রে বাপ,
হাইয়েস্ট, হাইয়েস্ট।
এটা হচ্ছে হাই।
রুটি করো গা তুমি, আমি হাওয়া খাই। তো বাবা, তোর বাবাকে রুটি করতে বল।
দেখাচ্ছি না, কেমন লাগছে?
চল।
হেভি। দেখো বন্ধুরা ছেলে হাওয়া খাচ্ছে,
হ্যাঁ, কম বেশি মানুষ তো আছে।
ও উপরে লাগবে নিচে লাগবে না। বন্ধুরা ফ্যান নিয়ে ঘুরে বাড়ি চলে এলাম। তো এখন ময়দা মাখছি, রাতের খাবার খেতে হবে। দুপুরবেলা ভাত করেছিলাম, তরকারি কিছুই নেই। ওই জেঠি শাশুড়ি এসেছিলো, তো উনিও কিছুটা খেয়েছে, ওই জন্য আর তেমন নেই, শুধু এক পিস মাছ আছে। তো যাই হোক এখন আমি ময়দা মাখছি, আর ওদিকে প্রেশার কুকারে দিয়েছি সিটি, ছোলার ডাল। তো ছোলার ডাল আর এই রুটি করবো। আর দুপুরে শুধু এক পিস মাছ আছে, আর তেমন কিছু নেই। তো একদম দেখা হচ্ছে খাওয়া দাওয়া।
তো বন্ধুরা রাত্রেবেলা গ্যাসেই রান্না করছি। দেখো ছোলা ডাল সিটি মারা হয়ে গেছে, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি রান্না করবো বলে।
তো কড়াইয়ে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে সামান্য একটু হিং দিয়ে দিয়ে দেবো, আর বেশি কিছু মশলা দেবো না। অনেক রাতও হয়েছে আর ভীষণ গরম পড়েছে, বেশি রিচও করবো না। তো হালকা এরকমভাবে রান্না করব আর রুটি করব, আর তেমন কিছু করব না। বন্ধুরা ডাল রান্না হয়ে গেছে, তো এখন রুটি করছি। এদিকে তোমার দাদা ভাই মানে খাবার যন্ত্র হয়েই গেছে, ও পেঁয়াজ টেয়াজ খাবে, তার জন্য একটু পেঁয়াজ কেটে নিচ্ছে। দেখো বন্ধুরা ডাল, এই যে ছোলার ডাল করেছি, এই দেখো, আর যে রুটি। আর ওখানে কিনেছিলাম বহরমপুর যে সেটা, এই মাখানিটা, এটা বাড়িতে নিয়ে এসেছি।
বাড়ি ঘর তো ওগুলো মাথায়
তো যাই হোক রাত্রে খাওয়া দাওয়া করছে। দেখো ছেলের খাওয়া হয়ে গেছে, তো দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, ও ওষুধ গুছাচ্ছে, কালকে কাজে যাবে তাই। আর ওই দেখো ফ্যান চলছে। তো যাই হোক রাত্রে খাওয়া দাওয়া করে নিই।
উপরে তো ওই ছাদ উপরে আছে।
তো বন্ধুরা এই দেখো আর একটা ফ্যান নিয়ে এসছে, তো এটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম না, যেদিন টানাবে সেদিন তোমাকে দেখাবো, ঠিক আছে? ওই জন্য এটা খুলে দেখালাম না এখন। রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেল। আর এই দেখো ডাইনিংয়ে বিছানা করেছি, এখানে শুয়ে পড়বো, ঘরে শুবো না, ঘরে প্রচণ্ড গরম লাগছে। আর আজকে নতুন ফ্যানের হাওয়া খেয়ে ঘুমাবো। তো যাই হোক ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
একটু ফ্যানটা আঁকাও।
যদি ভালো লাগে একটা লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো আজকে তো দেখতে পেলে সারাদিন দিনটা বেশ ভালোই কাটালাম। তো দাদাভাই আজকে ছুটি ছিল মে দিবস বলে। যাই হোক ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে অন্য নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রত্যেককে গুড নাইট ও টাটা।